আগের দিন যখন আমি আঙুর দিয়েছিলাম প্রথম, খুব সুন্দর কিন্তু খেয়েছিল। আজকে ভাবলাম দেখি তো একটু আঙুর আর একটু পাকা পেয়ারা টুকরো করে কেটে মিশিয়ে দিয়ে দেখি কী করে, খায় কি না। ও বাবা, এ তো দেখছি আঙুরগুলোই মুখে নিয়ে নিল। দেখো, মুখ ভর্তি করে আঙুর নিয়ে ব্যাস চলে গেল, একটা পেয়ারাও ধরলো না। আবার এই নিয়ে এসছেন, দেখি ইনি কী করেন। ও বাবা, সেই একই ব্যাপার, দেখো আঙুরের দিকেই নজর, পেয়ারার দিকে একটুও নজর নেই। তার মানে বোঝা যাচ্ছে পেয়ারাটা ওদের পছন্দ না, একটুও পছন্দ না। দেখো আঙুরগুলোকে নিয়ে নিয়ে আবার ওখানে ফেলে দিচ্ছে, ভাবছে কি আছে আরও খুঁজে খুঁজে দেখি। এই খুঁজে খুঁজে দেখাটা না খাবারের মধ্যে দারুণ সুন্দর লাগে। তবে যখন ভাত দিই না, খুঁজে দেখতে গিয়ে প্রচুর ছড়িয়ে দেয়, আর এটাতে ছড়াতে পারবে না সেইভাবে। দেখো আঙুরগুলো কি সুন্দর খাচ্ছে, একটা পেয়ারাও কিন্তু মুখে দিল না। দেখো।